সকালবেলা যখন কফি খেয়েছি তখনই তোমার গরম মানে খারাপ হয়নি। আর আজকে একটু ওই কালকে একটুখানি শাকটা আছে, সেগুলো বলেছি একটুখানি কেমন বলো, আমার যা কিছু কথা আমি ওকে বলি। আলোটা কিরমভাবে।
কফির ধোঁয়ার সাথে উড়ে বেড়ায় ইচ্ছেগুলো, জানালার পাশে দাঁড়িয়ে আকাশের পানে তাকিয়ে আমার কথা কি ভাবছো? গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল আজকে প্রচণ্ড ঠান্ডা, বাইরেটা বৃষ্টি পর্যন্ত পড়ছে, আর তার সাথে গরম গরম কফি।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো শনিবার, ঘড়ির কাঁটা এখন অনেক বাজে, সাতটা বেজে গেছে। যে ঘুম থেকে উঠেছি তখন ছটা চল্লিশ, উঠে এ হাওয়া চলছে তো বাইরে খুব, ছটা চল্লিশ উঠে মুখটা ধুয়ে কফি করতে গেছি, কারণ মাথাটা গরম হয়ে গেছে। কালকে রাত্রিবেলা তুমি আমার থেকে ফোনটা নিয়ে বলছে আমি অ্যালার্ম বাজে তোমাকে ডেকে দেবো, পাঁচটা বাজে না আমাকে ডাকতে শুরু করে দিয়েছে। তার বলছি এখন পাঁচটা বাজে, কালকে রাত্রিরে একটু অনেকটা রাত্রিরে শুয়েছি, ব্যাস শুতে এদিক ওদিক করতে করতেই রাত্রি সাড়ে বারোটা একটা বেশি হয়ে গেছে কালকে। হ্যাঁ, তখন শুয়েছি, ঘুম আসেনি, এমনিতে তো অত রাত্রিরে ঘুমানো রেগুলার, তারপর আবার ঘুম আসেনি ভালো করে, ও বক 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 করছে, সেসব শুনতে শুনতে ব্যাস আজকে তখন পাঁচটা বাজে না আমাকে ডেকে দিয়েছে, ঘুমটা ঠিক হয়নি। আর ঘুম থেকে উঠলাম তখন সাতটা বাজে দশ মিনিট আগে, মাথাটা গরম হয়ে গেছে, উঠেই দুই চারটা এখান থেকে বলেছি, ব্যাস ভয় পেয়ে গেছে, উঠে ঝাঁট দিতে শুরু করে দিয়েছে। তারপরে আমি বলছি যা গিয়ে পড়গে যা, আমি কফি করে নিয়ে আসি, খেয়ে তারপর আমি কাজ করবো। তারপর খেয়ে নিলাম, কফিটা খাই, খেয়ে দিয়ে ও আস্তে আস্তে আমি ঠিক কাজ নটার মধ্যে করে নেবো। তো চলো আগে কফিটা খেয়ে নিই। আর বাইরেটা প্রচণ্ড ঠান্ডা, জানলা কপাট কিচ্ছু খুলিনি, সব বন্ধ করা আছে, মানে ব্যালকনিতেও আজকে আমি যাইনি। আর গরমের আজকে একটা এ বার করেছি উলিকটের, এটা আগের বছর কিনেছিলাম, ওইটা বার করে এটার সঙ্গে পরে নিয়েছি, তবু মানে ভেতরটা গরম আছে। চলো অনেক বক বক হয়ে গেল সকালবেলা ঘুম থেকে।
দূর দূর, এই সকালবেলা ঘুম থেকে উঠে যদি বাইরেটা এরকম ওয়েদার হয়ে থাকে, মুখ ভার করা খুব বাজে লাগে দেখতে, কি বলো? বাইরেটা ঠান্ডা একদম কনকনে হাওয়া, আর তার উপরে এই জল ঘাটার কাজ, কিরম বিরক্তকর ব্যাপার বলো তো। বর্ষাকালের কিন্তু আমার বৃষ্টি ভালো লাগে, কিন্তু শীতকালের বৃষ্টিটা বড্ড যেন বেদনাদায়ক। আর এই সকালবেলা ঘুম থেকে উঠে আমাকে এই রান্নাঘরে রান্না করতে হবে, বাসন মাজতে হবে, এটা ভাবলেই যেন আমার যেন কি কষ্ট হয়। শীতকালটা এমনি ভালো লাগে, কিন্তু শীতকালে এই জল ঘাটার কাজটা খুব মানে কষ্টকর সবার জন্য, শুধু আমার একার জন্য, যারাই ধরো আমার মতো ঘরে ধরো রান্না বান্না কান্না সব কিছু করছে, তাদের কিন্তু খুব কষ্টের মানে এই শীতকালটা, সকালবেলা ঘুম থেকে ওঠা। এখন তো আবার শুনছি নাকি দুদিন তিন দিন বৃষ্টি হবে, বলছে নাকি আবার নিম্নচাপ হয়েছে সেই জন্য বৃষ্টিটা হবে। আবার বৃষ্টিটা না হলে তো ঠান্ডাটাও ঠিকমতো পড়বে না, না দেখতে দেখতে তোমার আজকে হয়ে গেল তোমার ডিসেম্বর মাস পড়তেই আছে, নভেম্বর মাস প্রায় শেষ আজকে দেখতে গেলে। হ্যাঁ, তাহলে এবার তো ঠান্ডাটা পড়ার জন্য তো বৃষ্টিটা একটু হতেই হবে, শীতকালে প্রতি বছরই বৃষ্টিটা হয়।
আর এখন আমি একটু বোতলগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। বোতলগুলোর মধ্যে কি দিচ্ছি বলো তো, এগুলো কাগজ, কাগজ দিয়ে দিলে না বোতলগুলোতে আর একটুখানি ভিমবার লিকুইড যদি ফেলে দিই তাহলে কি বলতো, একটুখানি ভিজিয়ে রেখে দিলে মানে আধা ঘন্টার মতো ব্যাস, তারপরে তুমি ভালো করে ঝাঁকিয়ে নিয়ে কিংবা তোমার ওই ব্রাশ দিয়ে একটুখানি যদি ঘুরিয়ে দাও বোতলগুলো একদম পরিষ্কার হয়ে যাবে। কিন্তু এটা এগুলো তো তোমার ইউজ অ্যান্ড থ্রো বোতল, এগুলো কিন্তু খুব বেশি দিন ইউজ করাটা আবার ঠিক নয়। আমি এগুলো ইউজ করি মোটামুটি যতক্ষণ বেশ পরিষ্কার পরিষ্কার দেখতে লাগে ততদিন পর্যন্ত ইউজ করি, তারপরে আবার ফেলে দিই। মিল্টনের বোতলগুলোও আছে, ওইগুলোও আমি ইউজ করি, কিন্তু সবকটা মানে জল ভরে রাখলে সুবিধা হয়, সবসময় জল ভরতে ভাল লাগে না। আর এই আজকে হবে না তোমার সোয়াবিন রান্না। সোয়াবিনটা সকালবেলা যখন কফি খেয়েছি তখনই তোমার গরম জলে একেবারেই ভিজিয়ে দিয়েছিলাম, ওই জন্য এখন ছেঁকে তুলে নিচ্ছি, নিয়ে তারপর তোমার রান্না করবো। আর আজকে যে মশলাটা বাটছি ওই আদা রসুন পেঁয়াজ টমেটো, ওর মধ্যে একটু রিফাইন্ড অয়েল দিয়ে দিচ্ছি। রিফাইন্ড অয়েল ছাড়া অন্য সর্ষের তেল দিলেও হবে। তাহলে কি হবে, মিক্সি যে জারটা রয়েছে না এটা খুব ভালো থাকবে, মানে এই যে ব্লেডটা। আর নুন দিয়ে যদি মিক্সিটা ঘুরিয়ে দিই একবার খালি, তাহলে মিক্সির ধারটা ঠিক থাকে, মানে খারাপ হয় না। আর আজকে একটু ওই ভাতের চালকেই মানে ভাত হয়ে যাওয়ার পরেই সবজি দিয়ে একটু ভেজে নিলাম। আর এই বোতলগুলো ধুয়ে এখানে পরিষ্কার করে নিলাম। আর এইভাবে রান্না করলে না এই যে ভাতটাকে সমস্ত সবজি দিয়ে মানে ফ্রায়েড রাইসের মতো খেতে হয়, আর তার সঙ্গে যদি সোয়াবিন কষা থাকে তো মানে তনু খেয়ে নেয়, অতটা ইয়ে করে না। কিন্তু শুধু ভাত দিয়ে আবার সোয়াবিনটা বানানো খুব একটা পছন্দ হয় না কারুর, ওই জন্য আজকে ওরম করে রান্না করলাম। আর ঘরের ভেতরে চলে এসেছি, হাতে আজকে একটু সময় আছে দেখছি, মানে শুধু তো আজকে মানে ওই রান্না আর ভাত হয়েছে, আর কিছু হয়নি। আর কালকে একটুখানি শাকটা আছে, তনুকে বলেছি একটুখানি গরম করে খাবি, তো আমি বলি যখন সময় আছে তাহলে একটুখানি বোর্ডগুলোকে পরিষ্কার করে নিই। তো ঘরের বোর্ডটা দেখছিলাম বেশি নোংরা পড়ে গেছে, বারান্দার বোর্ডগুলো মোটামুটি দেখছি পরিষ্কার আছে, খুব বেশি নোংরা পড়ে না, তার উপরেও একটুখানি কলিং দিয়ে পরিষ্কার করে নিলাম। আর এই ঘরের বোর্ডটাতেও চলে এসেছি, আর ঠাকুরের কাছে লাইট জ্বলছে, আর এখানে একটা সেই এ লাইট আছে, ওটাও মাঝে মধ্যে জ্বালিয়ে রাখি, চার্জ হয়ে যায় আর কি। আর এখানে বোর্ডগুলো পরিষ্কার করে আমি না বিছানাটাও গুছিয়ে পরিষ্কার করে নিয়ে ঘর দালানটা যখন মুছে নিই, ঝাড় দেওয়া হয়ে গেছে, আমি খালি মুছে নিলেই মোটামুটি আজকে সকালের কাজ সারা হয়ে যাবে। আর সকালে না বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লে তোমার কোথা দিয়ে যে কাজগুলো হয়ে যাবে না কিছু মানে বোঝা যায় না, কিন্তু একটু দেরি হয়ে গেলে না তুমি যখন ধড়ফড় করবে যে কি কোনটা করবো, এটা করবো না ওটা করবো, তখন দেখবে কোনো কাজও হয় না, আর সমস্ত কাজেতেই লেট। আর কাজে লেট মানে দেখবে আমাদের বাড়ির মেয়েদের বেশিরভাগ সময় মানে মাথাটা গরম হয়ে যায়, ধুর আর ভাল লাগে না যেন যত জ্বালা আমার এইসব মাথা থেকে বেরিয়ে যায়, মানে মুখ থেকে বেরিয়ে যায়, মাথা থেকে না মুখ থেকে বেরিয়ে যায়। সেই জন্য আমি সবসময় চেষ্টা করি সকালবেলা ঘুম থেকে ওঠা, কিন্তু সকালে ঘুম থেকে উঠতে গেলে তাহলে রাতে তো আমাকে তাড়াতাড়ি শুতে হবে। রাতে যদি আমি একটু অত লেট করে শুই, কালকে তো এমনিতে শুয়েছি অনেকটা রাতে, তারপরে এসে বক বক হয়ে যাচ্ছে, আমার এই বন্ধু এই বলেছে, ওই বন্ধু এই বলেছে, সেই সব শুনছিলাম। আর এখন তনু বড় হয়ে যেতে না, তনুর সঙ্গেই মানে আমার সবচাইতে ভালো বন্ধু হয়ে গেছে। ও যা কিছু হয় ও আমাকে যেমন বলে, আমার যা কিছু কথা আমি ওকে বলি, মানে ভালো মন্দ সমস্ত কথা ওর সঙ্গে আলোচনা করি। আর কোনো কিছু ডিসিশন নিতে গেলে ওকে আগে জানাই।
আর এই দেখো আমার সয়াবিনের তরকারি রেডি হয়ে গেছে। একটু ধনে পাতা উপর থেকে ছড়িয়ে দিলাম, গ্যাসটা নিভিয়ে দিয়েছি, ধনে পাতাটা যে যে ফোটাইনি, ওই জন্য খেতেও খুব সুন্দর হয়েছিল, সয়াবিনের কালারটাও খুব সুন্দর হয়েছে।
কত কি নিয়ে আসছি।
হুম, ক্যামেরা দেখতে পেলেই বকতে হবে ওকে।
আমার ক্যামেরা ঘন্টা রাত্রিবেলা সন্ধ্যাবেলা এই গানটা কি ঘুরে বেড়াচ্ছিল, ক্যামেরাটা ধরতে পারেনি, ক্যামেরা খালি এরম করছে লাইটটাকে নিয়ে।
হ্যাঁ মানে
হুম, ফ্ল্যাশ মারছে, মানে ধরতে পারছে না কে দাঁড়িয়ে আছে এখানটা।
হ্যাঁ
দেখাবো। খালি ক্যামেরা ঘুরছে, ক্যামেরাটা এরম মরমর করে ঘুরছে এইখানটাতে, এইখানটা ঘুরছে, এইখানটা ঘুরছে, কিন্তু ধরতে পারছে না কে। দেখলি? তবে গেটের ভেতর ঢুকছে না, ঠিক এইখান পর্যন্ত আসছে।
এতটা আছে, এতটা
হ্যাঁ, এতটা আসছে, আবার এখান থেকে চলে যাচ্ছে। হ্যাঁ, গোল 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 গোল।
ভূত ভূত আত্মা ফাতমা নেই তো?
ঘরে আমাদের বজরংবলী আছে, গোপাল আছে, বুঝলি, কিছু হবে না, ওইখান পর্যন্তই সীমিত।
ওই তুই ঘরে তাড়াতাড়ি ঢুকে পড়। হুম।
এই দেখো এই যে লাইটটা ঘুরছে দেখতে পাচ্ছ, আমাকে কিন্তু ক্যামেরা কিন্তু বারবার ইন্ডিকেট করছে মানে এইখানটাতে কেউ একটা আছে, কিন্তু কাউকে দেখতে পাচ্ছে না। দেখো ক্যামেরাটা দেখো কিরমভাবে মানে আলোটা কিরমভাবে এখানে ঘুরপাক খাচ্ছে দেখতে পাচ্ছ তো। আর এটা তখন মানে সাড়ে পাঁচটার দিক করে জানো তো, এখানটা পুরো অন্ধকার হয়ে আছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তো আমি এটা অনেকক্ষণ ধরে মানে আমি ওখানে থাকলে না আমি লাইভ অফ অন করে রাখি, কারণ সবসময় তো মেয়েরা এখানে থাকে বলে, আর আমার এখনও মানে মেমোরি কার্ড লাগানো হয়নি বলে, ওই জন্য লাইভটা আমি অন করে রাখি। এই লাইটটা ঠিক এই জায়গাটা পর্যন্ত আসছে, আবার ঠিক ব্যাক করে চলে যাচ্ছে। গিয়ে আর ক্যামেরা আমাকে সবসময় ইন্ডিকেট করছে যে কেউ একটা এখানটাতে ঘোরাফেরা করছে, কিন্তু কে সেটা বুঝতে পারা যাচ্ছে না। যাই হোক, এটা কি তোমার লাইটেরই জন্যই হচ্ছে, মানে অন্ধকার বলে ক্যামেরায় আলো পড়ছে, এইটাই হতে পারে। আমি তো মানে নিজে কনফিউজড হয়ে গেছি। প্রথমে যখন এই লাইট আলোটা এরকমভাবে ঘুরে বেড়াচ্ছে তখন আমি নিজেও একটু ভয় পেয়ে গেছি, আর ভয় পেয়ে ভাবছি বাবা এটা কে রে, এখানে লাইটটা এরকম ঘুরে বেড়াচ্ছে কেন, কারণ এই প্রথম তো cctv camera লাগানো, আর আমি তো লাইভে এরমভাবে কোনোদিন দেখিনি, কিন্তু এই জিনিসটা কি? আমি আবার দেখো না এখানে আবার অন করে দেখছি যে কোথাও কেউ মানে লাইট ফাইট মারছে কিনা, সিঁড়িটা দেখছি একবার, মানে আমার তো ক্যামেরাটা মানে মুভমেন্ট করানো যায়, সেই জন্য মুভমেন্ট করিয়ে করিয়ে দেখছি কোথায় কে আছে নাকি, দেখছি কোথাও কোথাও কিছু নেই, খানিকটা রেখে দিয়েছি। তারপরে আবার একটুখানি ঘুরিয়ে ঘুরিয়ে দেখছিলাম অনেকক্ষণ ধরে, দেখো লাইটটা আবার দেখো এধারে সরছে, দেখতে পাচ্ছ? তো আমি এটা বুঝতে পারিনি জানো তো, তোমরা যদি কেউ কিছু জানো আমাকে কমেন্ট করে একটু জানিও, কিন্তু আমি একটুখানি মানে ভয় পেয়ে গেছি আজকে। হ্যাঁ, সন্ধ্যাবেলা যখন সেন্টারে ছিলাম তখন একটু ভয় পাচ্ছিলাম।
যে কীরে বাবা কী ব্যাপার হলো এটা। সেই জন্য আজকে তনুকে এসে বলতে, তনু বলছে, তনু আবার দেখে তনু একটু ভয় পেয়ে গেছে, বলছে এটা আবার কি হচ্ছে, এখানটা কি লাইট মারছে? যদি লাইটই মারে তো আমি ওখান থেকে তো ক্যামেরাটাকে মানে মুভ অন মুভ অন করছি। ব্যাপারটা কি দেখো, গেটের সামনেটা আসে ঠিক এসে ব্যাক করছে, আমি ব্যাপারটা বুঝতে পারছি না। যাই হোক, এইটা আমি এই পর্যন্তই রাখছি। এটা আরও আরও ভিডিওটা করিয়েছিলাম, লেন্থ হয়ে যাচ্ছে, ওই জন্য এই পর্যন্ত রেখে বন্ধ করলাম।
আজকে আসার সময় মেথি শাক দেখতে পেয়েছিলাম, ওই জন্য মেথি শাক নিয়ে এসেছি। মেথি শাকটা না খেতে খুব ভালো, আগে জানতাম না মেথির শাক এত ভালো খেতে হয়। মেথির শাকের পরোটাও যেমন ভালো লাগে, বেগুন দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে তরকারি করলেও খুব ভালো লাগে। আর আজকে একটু বাজারে ক্যাপসিকাম, একটু বেগুন আর একটু গাজর নিয়ে এসেছি। সেদিনকে গাজরের হালুয়াটা খুব ভালো হয়েছিল খেতে। আর একদিন যদি বিট ওঠে, বিট দেখতে পাইনি আজকে বাজারে, উঠলে কি বলো তো, বিট দিয়ে গাজর দিয়ে বেশ ওই ভেজিটেবল চপ করে খেতেও খুব ভালো লাগে। শাকটাকে এইভাবে টিস্যু দিয়ে ভালো করে মুড়িয়ে, আর এই যে কন্টেনারগুলো কিনে রেখেছি না, এই কন্টেনারগুলোর মধ্যে রেখে দিলে অনেক দিন বেশ ভালো থাকে। যে কোনো, যেমন তোমার ওই সেদিনকে তোমাদের দেখাচ্ছিলাম না, কালকেই তো মনে হয় দেখাচ্ছিলাম ওই ধনে পাতাটা, ধনে পাতাটা ওইভাবে টিস্যু দিয়ে রেখে দিয়েছি বলে খুব ভালো আছে, খুব টাটকা আছে। আর এই কন্টেনারগুলোর মধ্যে রাখলে কি হয় বলো তো, জিনিসগুলো না রান্নার সময় খুঁজে পাওয়া যায়। আর এই লেবুগুলো কবে থেকে নিয়ে এসে রেখে দিয়েছি দেখো না, লেবুগুলো পড়েই আছে। আর এই ক্যাপসিকামটা বেগুনটা এখানে দিয়ে দিলাম। একদিনে শীতে এবারে বেগুন পোড়া খাওয়া হয়নি, বেগুন পোড়া খেতে রুটি দিয়ে দারুণ লাগে আমার। তনু খায় না তো ওই জন্য করা হয় না, একদিন করবো বেগুন পোড়া, নাহলে ওকে বেগুনটা ভেজে দেবো, আমি বেগুনটা পোড়া দিয়ে রুটি দিয়ে খাবো। আর এই এগুলো সব গুছিয়ে রেখে দিই। আর সকালে তোমার সোয়াবিনের তরকারি অল্প একটু আছে, কালকে থেকে তোমাদের বলছি শাকটা গরম করে খাবো, গরম করে খাবো, শাকটাও রয়েছে। তনু বললো আজকে আর রুটি করতে হবে না, ওই দুটো গরম করো, মুড়ি দিয়ে খাওয়াবে। আর দু চারটে বাদাম পড়ে আছে, বলছে ওইটাই ভেজে ফেলো, তাহলেই খাওয়া হয়ে যাবে।
সোয়াবিন আর শাক একসাথে গরম করে নিয়েছি। তো আমি এটা নিয়ে টেবিলে যাচ্ছি, তুমি তাহলে ওগুলো কেটে কুটে নিয়ে এসো, ঠিক আছে? চলো। হুম, শাকটা থেকেও যেমন গন্ধ বেরোচ্ছে, সোয়াবিনটা থেকেও সেরকম গন্ধ বেরোচ্ছে, এক্সিলেন্ট লেভেলের গন্ধ বেরোচ্ছে।
রাতের খালি এই ভেজানোর কাজটা আছে, এটা হয়ে গেলেই আজকে মোটামুটি সারাদিনের কাজ কমপ্লিট হয়ে গেল। তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করছি, তোমরা যারা আমার ভিডিও দেখছো তারা আমাকে একটু লাইক করো, কমেন্ট করো, আর যারা আমার নতুন বন্ধু তারা আমাকে একটু সাবস্ক্রাইব করো। আমার কোনো ভিডিও যদি কোনো কথা কোনো একটু অংশ যদি ভালো লাগে তাহলে আমাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেও। তো চলো, আমার কাজ হয়ে আজকে রাত্রিরে কমপ্লিট হয়ে গেল।
খাওয়া দাওয়াটা কমপ্লিট হয়ে গেছে। দিয়ে বিগ বস দেখতে দেখতে আমি হঠাৎ একটু শুয়েছিলাম, দিয়ে ঘুমিয়ে পড়ছি বলে তনু আমার মাথাতে দেখো না কিরকম একটা বিরুনি করে দিয়েছে, করে আমি ওকে আবার চুলটাকে এরকম গুটিয়ে লাস্টে আবার এখানে এলাম। এখন ওই যে বিছনাটা মশারিটা খাটিয়ে দিচ্ছে, দিয়ে এবার আমি একটু ঘুমিয়ে পড়বো। আজকে খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো, আজকে শনিবার, আজকে শনিবার কোনো এ নেই, চাপ নেই। আজকে এখনও ভিডিও আমি এডিট করিনি, এডিট না করেই শুয়ে পড়বো। কালকে সকালবেলা উঠে যাওয়া হয় হবে এখন।
আর তুমি এই মশারিটা খুব সুন্দর করে খাটিয়ে দেবে, ব্যাস। আমাদের এখানে বড্ড মশা, মশারি না খাটালে না মশা একদম আমাদের তুলে নিয়ে চলে যাবে। আর আমাদের মশারি খাটাতে হলে ওই যে জানলায় বাঁধতে হয়, দুটো জানলায় দুদিকে বাঁধছে, আর ওই দরজার মাথায় একটা, আর তোমার আলমারিতে একটা, এই আলমারিতে একটা বেঁধেছে, এরম দরজায় মাথায় একটা বেঁধেছে, আর জানলায় বাঁধছে, দিয়ে মশারিটা খাটানো হয়েছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। খুব ঘুম পাচ্ছে, আর চোখ যেন জুড়ে যাচ্ছে, এই কথা যেন বলতে পারছি না। আর এই ভিডিওটা তো এন্ড করা হয়নি না, যার জন্য আমি যেন তনুকে বললাম, তনু তুই ঘরে মশারিটা খাটাবি যখন মামা আমাকে বলবি, আমি তোর সঙ্গে যাবো, গিয়ে ভিডিওটা আমি এন্ড করবো, দিয়ে মশারির ভেতরে ঢুকে গিয়ে ঘুমিয়ে পড়বো। হ্যাঁ এখন বেশ শুলে কেউ একটু মাথায় বেশ এরম এরম করে দেবে, চুলটা এরম, হ্যাঁ চুলটা আমাকে একটু এরম এরম করে দিয়েছে তো, আর আমি ঘুমিয়ে পড়েছি।
আর তোকে আমি অনেকক্ষণ করেছি।
চুলের মধ্যে দেখবে কেউ এরকম বিলি বিলি কাটলে দেখবে খুব ঘুম পেয়ে যায়, তাই না? চলো রাখি, আর চোখ তাকাতে পারছি না যেন ক্যামেরার দিকে।